সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি চাঁদপুর শহরের পুরানবাজার পশ্চিম শ্রীরামদি এলাকায়। তো এখানে যেই আখনবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আখনবাড়ি বাইতুল আমান জামে মসজিদ এবং এখানে একটি মাদ্রাসা রয়েছে। তো এখানকার মানুষের অভিযোগ হচ্ছে যে এই যে আমার পেছনে যে চলাচলের রাস্তাটি দেখতে পাচ্ছেন, তো এই রাস্তাটা দিয়ে কিন্তু প্রতিদিন দুই তিনশো লোক যাতায়াত করে থাকেন। তো স্থানীয়দের অভিযোগ হচ্ছে যে পার্শ্ববর্তী একটি পরিবার তারা এখানে এই যে গরু পালন করে, রাস্তার পাশে কিন্তু তারা যেই গরুর যে বর্জ্য রয়েছে এবং পায়খানা রয়েছে সেগুলো কিন্তু এখানে ফেলেন, যার জন্য অনেক দুর্গন্ধ ছড়িয়ে অনেক পরিবেশ দূষিত হয়। এই জন্য স্কুল এবং মাদ্রাসায় যে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয় এতে অনেক ব্যাঘাত ঘটে এবং অনেকেই এর দুর্ভোগ পোহাচ্ছেন। সেজন্য কিন্তু আমরা এখানে এসেছি এবং সেই কথাগুলো আমরা এখানকার স্থানীয় লোকজনের কাছে শুনব।
আমাদের বিদ্যালয়ের পাশে যে রাস্তাটা গিয়েছে পেছনের দিকে, সেই রাস্তাটার পাশে যে গোয়ালঘর আর যে অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে যে ইয়ে আছে, খোলা যে ডাস্ট লেট্রিনের যে ময়লাগুলো আছে, আসলে এগুলো যখন বাতাসে গন্ধ ছড়ায় তখন খুবই অস্বাস্থ্যকর পরিবেশের সম্মুখীন আমরা হই। এতে করে আমাদের শ্রেণীকার্য পরিচালনার ক্ষেত্রে অনেকাংশেই ব্যাঘাত ঘটে। তারপরে বর্ষার দিনে যখন বৃষ্টির পানিটা অনেকটাই বেড়ে যায়, সেক্ষেত্রে এই দুর্গন্ধযুক্ত অবস্থাটা, কর্দমাক্ত জায়গাটা খুবই অসুবিধা হয়। এটা যদি দ্রুত নিরসনের ব্যবস্থা করা হয় এই সমস্যাটা, তাহলে আমরা শিক্ষকরা সহ শিক্ষার্থীরা সকলেই এলাকাবাসী উপকৃত হব।
আমাদের এই বাড়ির রাস্তা দিয়ে প্রতিদিন দুই তিনশো লোক আসা যাওয়া করে, পার্শ্ববর্তী বাড়ি এবং আমাদের বাড়ির এবং স্কুল, মাদ্রাসা, মসজিদের অভিভাবক এবং বাচ্চারা। এখানে একটা ময়লার বাগার আছে, এই বাগারটা সরানোর জন্য আমরা বহুবার তাদের সাথে যোগাযোগ করেছি, কিন্তু তারা এখন পর্যন্ত ময়লার বাগারটা সরায় না। আমরা পৌরসভাকেও লিখিতভাবে অবগত করেছি, তারা এসে এটা দেখে তাদেরকে বলে গেছে সরানোর জন্য, তারা কোনো সরানোর ব্যবস্থা নেয়নি। বাচ্চারা সুন্দর মতো চলাফেরা এবং লেখাপড়া করতে পারে, আমরা এই ব্যবস্থা যেন গ্রহণ করে, আমরা সবার কাছে এই বিষয়ে অনুরোধ জানাচ্ছি।
এই এলাকার লোকজনের দাবি হচ্ছে যে তারা এই বিষয়ে বেশ কয়েকবার চাঁদপুর পৌরসভায় এটি অপসারণ করার জন্য অভিযোগ করেছেন, সেটি যেন পৌর কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এই এখানকার এই যে ময়লার বাগানটি রয়েছে সেটি যেন এখান থেকে সরিয়ে নেওয়া হয়, এটাই এই এলাকার মানুষের দাবি।